আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের গত 24 ঘন্টার অনেকগুলো তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন। আপনি নিজে জানবেন, অন্যকে জানাবেন। ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করা হবে। আপনার কাছে যদি অভিবাসীদের কোনো তথ্য ইনফরমেশন থাকে তাও আপনি জানাতে পারেন, কারণ এই ইনফরমেশনগুলো জানার অপেক্ষায় রয়েছে বহু পরিবার যাদের প্রিয়জন ঘর ছেড়েছে, ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে, অথচ মাসের পর মাস বছরের পর বছর কেটে গেছে, কোনো খবর তারা পাচ্ছে না। আটলান্টিক উপকূল ব্যবহার করে স্পেনে যাওয়ার পথে 40 জন শরণার্থীর একটি নৌকা নিখোঁজের তথ্য চেয়েছে তাদের পরিবার। সর্বশেষ সেনেগালের উপকূল থেকে এই নৌকাটি ছেড়েছিল বলে তা নিশ্চিত করেছে অ্যালার্ম ফোন কর্তৃপক্ষ। পরিবার পক্ষ থেকে এই নৌকাটি দীর্ঘ সময় অতিক্রম করার পর এখনো খুঁজে না পাওয়ার ব্যাপারে তথ্য চেয়েছে। সর্বশেষ ইনফরমেশন অনুযায়ী তারা বলেছে যে নৌকাটি 15 তারিখে ছেড়ে আসে, অথচ এখন পর্যন্ত কোনো খবর তারা পাননি, 15ই মার্চ যেটা। এছাড়া আরও একটি তথ্য চেয়েছে একইভাবে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি, যেটা মৌরিতানিয়া থেকে ছেড়ে এসেছে। সেই নৌকাটি 16ই মার্চ ছেড়ে আসে। নৌকাটিতেও রেকর্ড সংখ্যক অভিবাসী থাকলেও এখন পর্যন্ত নৌকাটির কোনো খবর পাচ্ছেন না তাদের পরিবার। দুটি নৌকার ব্যাপারে তথ্য চেয়ে অ্যালার্ম ফোনের সহযোগিতা চেয়েছে এই পরিবারগুলো। অ্যালার্ম ফোন স্প্যানিশ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে এখন পর্যন্ত এই নৌকাগুলোর কোনো সন্ধান দিতে পারেনি, যা নিশ্চিত করেছে তাদের এই বার্তাগুলোতে। এদিকে তুরস্ক থেকে গ্রিসের বিভিন্ন উপত্যকা বা দ্বীপে 126 জন শরণার্থী অবস্থান করছে, যারা বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে বলে নিশ্চিত করেছে একটি এনজিও। এনজিওটির তথ্য মতে তুরস্ক থেকে গ্রিসের এই উপত্যকা বা দ্বীপগুলোতে যারা পালিয়ে এসেছে তারা বর্তমানে খুবই খারাপ অবস্থায় সময় অতিবাহিত করছে, তার খাওয়া শেষ হয়ে গেছে, নানাভাবে বিভিন্ন ধরনের সমস্যার মুখোমুখি হচ্ছে এই লোকগুলো, যেখানে নারী, শিশু সহ বিভিন্ন ধরনের লোকজন রয়েছে যাদেরকে সহযোগিতা করার আহ্বান জানিয়েছে এনজিও সংস্থাটি। যদিও তুরস্ক কর্তৃপক্ষ বা গ্রিস কর্তৃপক্ষ এই ক্ষেত্রে কতটা সহযোগিতা করবে সেটি একবারে স্পষ্ট নয়, কারণ গ্রিস কর্তৃপক্ষ ধারাবাহিকভাবে অভিবাসী বিরোধী বিভিন্ন কার্যক্রমের সাথে যুক্ত রয়েছে, যা নতুন করে আর কিছু বলার নেই। প্রতিনিয়তই এ ধরনের কার্যক্রমগুলো ঘটে যাচ্ছে। এদিকে আরো একটি নৌকা বিপদে পড়ার তথ্য শেয়ার করেছে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ বার্তায়। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ বার্তায় নৌকাটিকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে একটি তথ্য শেয়ার করেছে। নৌকাটির অভিবাসীদের ভাগ্যে কি ঘটেছে এখন পর্যন্ত এই ব্যাপারটি একবারে স্পষ্ট নয়।
2025 সালের প্রথম থেকেই ধারাবাহিকভাবে নৌকা বিপদে পড়া শরণার্থী নিখোঁজের ঘটনাগুলো বৃদ্ধি পেয়েছে, যা আমরা আপনাদের সাথে প্রথম থেকে শেয়ার করে আসছি। এদিকে স্প্যানিশ কর্তৃপক্ষ নিশ্চিত করেছে যে 3টি নৌকা থেকে 75 জন শরণার্থীকে উদ্ধার করেছে, যাদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে। এদিকে এসওএস মেডিটেরানি সর্বশেষ বার্তায় নিশ্চিত করেছে, লিবিয়া থেকে ছেড়ে আসা বিপদগ্রস্ত নৌকার অভিবাসীদেরকে তারা উদ্ধার করেছে। উদ্ধার করার পর ইতালি কর্তৃপক্ষ তাদেরকে সিসিলিতে নামানোর অনুমতি দিয়েছে। পরিশেষে অভিবাসীদেরকে সিসিলিতে নামাতে সক্ষম হয়েছে তারা, সবাই নিরাপদেই নামিয়েছে, সবাইকে সুস্থ রয়েছে। আমাদের পক্ষ থেকে এনজিও সংস্থাগুলোর জন্য welcome, শুভকামনা। এনজিও সংস্থাগুলো কিভাবে ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত অভিবাসী নৌকাদেরকে উদ্ধার করে তা নতুন করে আর কিছু বলার নেই। যারা এই সংশ্লিষ্ট তথ্যগুলো দেখে থাকেন আপনারা অবগত রয়েছেন। এদিকে স্পেনের উপকূলে নৌকা ডুবি এবং অভিবাসী মৃত্যু, শরণার্থীর মৃতদেহ উপকূলে ভেসে আসার একটি তথ্য শেয়ার করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ। যদিও এই প্রতিবেদনে নৌকা ডুবিতে কতজনের মৃত্যু বা কতজন নিখোঁজ তা নিশ্চিত করা যায়নি। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জে 1200+ অভিবাসী প্রবেশের নতুন তথ্য শেয়ার করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ। 2025 সালের প্রথম থেকেই নৌকা আসা কমে গেলেও আবারও নৌকা আসা বৃদ্ধি পেয়েছে, যা স্প্যানিশ কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। 2025 সালের প্রথম থেকে নৌকা আসা কমে গেলে তারা মনে করেছিল যে অভিবাসী এই পথ হয়তো পরিবর্তন করেছে। যদিও গত 3 দিনে সেই ভাবনাকে পরিবর্তন করে দিয়েছে অভিবাসীরা। মাত্র 3 দিনে 1200+ অভিবাসী প্রবেশ করার মধ্য দিয়ে আবার এই অঞ্চল দিয়ে নৌকা প্রবেশ করা বৃদ্ধি পাচ্ছে বলে মনে করে স্পেনের বিভিন্ন সংস্থা থেকে, যা নিশ্চিত করা হয়েছে। এদিকে বেলারুশ সীমান্ত দিয়ে পোল্যান্ডে প্রবেশ অভিবাসীদের আশ্রয় স্থগিত করেছে বেলারুশ কর্তৃপক্ষ, যা এই অঞ্চলটিতে অভিবাসীদের জন্য নতুন করে বিপদ ডেকে আনবে বলে অনেকে মনে করে। এদিকে 2026 সালে বাজেট আরও কমতে পারে উদ্বিগ্ন আইওএম। জাতিসংঘ অভিবাসন সংস্থাটির মতামতে চলতি বছর অন্তত 30% বাজেট কমিয়েছে, যেটা বিভিন্ন দেশ বা সংস্থা থেকে। 2026-এ এটি আরো কমবে। আর এই কমে যাওয়ার ব্যাপারটি নিঃসন্দেহে অভিবাসীদের নতুন করে নানা ধরনের দুর্ভোগ বৃদ্ধি করবে, বিপদ বৃদ্ধি করবে বা নানাভাবে আরো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে অভিবাসীদের। স্পেনে বৈধ হয় দীর্ঘ অপেক্ষার অনিয়মিত অভিবাসীরা, ক্ষোভ জানিয়েছে এনজিওগুলো। এনজিওগুলোর বক্তব্য অনুযায়ী স্প্যানিশ কর্তৃপক্ষ অবৈধ অভিবাসীদের বৈধতা দেওয়ার যে প্রক্রিয়াগুলো নিয়ে কাজ করে সেটা অনেক ধীর গতিতে কাজ করে বা অনেক স্লো। আর এটির পরিবর্তন না হওয়ার কারণে স্পেনে থাকা অবৈধ অভিবাসীরা নানাভাবে সহিংসতা বা নানা ধরনের মানবাধিকার পরিস্থিতি সাথে নিজেদেরকে কাটিয়ে নিতে হয়। এটির পরিবর্তনের জন্য এই সংস্থাগুলোর পক্ষ থেকে স্প্যানিশ কর্তৃপক্ষের কাছে দাবি তোলা হয়েছে। অনেকে আশাবাদী যে স্পেনের সরকার যেহেতু প্রতি বছর 1 লক্ষ প্লাস অবৈধ অভিবাসীকে বৈধতা দেওয়ার ঘোষণা দিয়েছে, তারা তাদের আইনের ক্ষেত্রেও একইভাবে পরিবর্তন আনবে। এদিকে পোল্যান্ডের অতি ডানপন্থীরা শনিবার জার্মানির আশ্রয়নীতির প্রতিবাদে পোলিশ সীমান্তের কাছে অবস্থিত জার্মান শহর গোরলিৎজের রাস্তায় বিক্ষোভ করেছে। জার্মানির সীমান্ত নীতির কঠোর সিদ্ধান্তের পর বিক্ষোভকারীরা জার্মানি এবং পোল্যান্ডের প্রত্যাখ্যাত অনিয়মিত অভিবাসীদের উপস্থিতির বিরোধিতা করে বক্তব্য দিচ্ছেন। স্থানীয় গণমাধ্যমের মতে বিক্ষোভের ফলে শনিবার সীমান্তে পারাপারে প্রায় 2 ঘন্টা বন্ধ ছিল। তবে বিক্ষোভ কোনো সহিংসতার ঘটনা ঘটেনি, স্বাভাবিকভাবেই শেষ হয়েছে, যা এই প্রতিবেদনে যুক্ত করা হয়। এদিকে একই সঙ্গে ক্ষতিপূরণ হিসেবে নিহত কিশোরের পরিবারকে 80,000 ইউরো পরিশোধের নির্দেশ দিয়েছে আদালত। ঘটনার বিস্তারিত জানা যায়, কোস্টগার্ডের গুলিতে একজন কিশোরের মৃত্যু হয়, আর এটি নিয়ে তার পরিবার ইউরোপীয় আদালতে গ্রিসের বিরুদ্ধে মামলা করে। মামলায় গ্রিস কর্তৃপক্ষ হেরে যায়। আপনারা জানেন যে 2020 সালের পর থেকে অভিবাসী বিরোধী নানা কার্যক্রম পরিচালনা করছে গ্রিসের সরকার। যদিও তারা অফিসিয়ালি এগুলো স্বীকার যায় না, কিন্তু সহিংসতা তাদের এই সকল অত্যাচার নির্যাতন অব্যাহত রয়েছে। আর এই সকল পরিস্থিতি মোকাবেলায় ইউরোপীয় আদালতে যারা যেতে পারছেন তারাই শুধুমাত্র সুরক্ষা পাচ্ছেন, যা একবারে ক্লিয়ার। সর্বশেষ যে প্রতিবেদনগুলো উঠে আসে, যেখানে দেখা যায় যে গ্রিস কর্তৃপক্ষের বিরুদ্ধে আনীত অভিযোগগুলো 100% সত্য প্রমাণিত হয়, যদিও গ্রিস কর্তৃপক্ষ এটি স্বীকার যায় না, অস্বীকার যায়। সাম্প্রতিক সময় তুরস্ক থেকে ছেড়ে আসা গ্রিসের উদ্দেশ্যে যে নৌকাগুলো আসছে সেগুলোর বিরুদ্ধে গ্রিস কর্তৃপক্ষ যে অভিযান নির্যাতন আর সেখানে গ্রিস কোস্টগার্ডের মুখোশ ব্যবহার এই পরিস্থিতিকে আরো বেশি ঘোলাটে করে তুলবে। গ্রিস কর্তৃপক্ষ তাদের যে কোস্টগার্ডরা রয়েছে তাদেরকে মুখোশ ব্যবহার করে এই অভিযানগুলো পরিচালনা করার অনুমতি দিচ্ছে, আর এতে করে তাকে শনাক্ত করা আর বিচারের মুখোমুখি করা অনেকটা দুঃসাধ্য হয়ে পড়বে বলেই এনজিও সংস্থাগুলো মনে করে।